যারা আসলে আইনের ঊর্ধ্বে নিজেদের ভাবছে এবং যারা মনে করছে যে দেশ আইন দিয়ে না, দেশ হচ্ছে তাদের ভ্যালু সিস্টেম বা তাদের নর্মস, তাদের নির্ধারিত নিয়ম কানুন দিয়েই পরিচালিত হবে, তারাই আসলে মবতন্ত্রকে কাঠামোগতভাবে শক্তিশালী করছে। এখন কিন্তু আর মবতন্ত্র খুব হালকা ঝাপসা বিষয় নেই, মবতন্ত্র এখন খুবই স্ট্রাকচার্ড একটা বিষয়। তবে আমি বলবো এই মবতন্ত্রকে কিন্তু আমরা গত সরকারের আমলেও আমরা পেয়েছিলাম। আমরা 2015 সালে পহেলা বৈশাখে একটা নারীকে যখন আমরা দেখেছিলাম দিনে দুপুরে অনেকজন মিলে তাকে অ্যাটাক করেছিল, ওটাকে আমরা যখন অনুসন্ধান করতে গিয়ে দেখি এটা খুব গোছানো একটা মব ছিল। অর্থাৎ কয়েকজন অ্যাটাক করবে, কয়েকজন পাশে থাকবে এবং যখনই এরা অন্যরা তাদের প্রতিরোধ করবে তখন আরও কয়েকজন ঢুকে যাবে ভিতরে। তার মানে হচ্ছে মবতন্ত্রে যারা আছে তারা কোনো স্বতঃস্ফূর্তভাবে গিয়ে করছে ব্যাপারটা কিন্তু তাও না। এই ব্যাপারেও আমাদের সচেতন হতে হবে যে যারা করছে তারা খুবই পরিকল্পিতভাবে এটা করে এবং তারা, আমি যেটা বললাম, তারা একটা মেসেজ দেয়। আর দ্বিতীয় হচ্ছে তারা কিছু রুলস রেগুলেশন এস্টাবলিশ করতে চায় যে আমাদেরকে তোমাদের গণ্য করতে হবে। এরা কারা? এরা হচ্ছে কখনো তারা মৌলবাদের ধারক, কখনো তারা পিতৃতন্ত্রের ধারক, কখনো তারা অবশ্যই ফ্যাসিস্টের ধারক, কখনো তারা হন্তারক।